আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি শহীদের একটা ভিডিও নিয়ে। এখন যা দেখাবো সব শহীদের ড্রেস পাবেন পানির চেয়েও কম দামে। যারা আছেন একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাবেন। আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, আপুকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? ডিটেলসটা বলে দিচ্ছি, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করবেন, যেটা কিনা আমরা টোটাল প্রাইস থেকে মাইনাস করে দিব। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস আছে, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। অনেক সুন্দর একটা শহীদ ব্র্যান্ডেড ড্রেস। এটা রেগুলার প্রাইস 1650 ছিল, এটা আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা। জাস্ট উড়নাটা খেয়াল করেন, 1150, কতটা সুন্দর আছে দেখেন, মাত্র 1150 টাকা। একজন পাবেন ভিডিও দেখে সাথে সাথে আমাদেরকে অর্ডার দিয়ে দেন, 1150, ঠিক আছে? এটা দেখেন, ওয়াও, পিঁয়াজ কালার, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস যাচ্ছে মাত্র 1150 টাকা। খুব সুন্দর আছে, যে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে। প্রাইস মাত্র 1150 টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে দিন অর্ডার ডানের জন্য, মাত্র 1150। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে দিন। এটা দেখেন খুব সুন্দর আছে, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1150। অনেক সুন্দর, এগুলো কিন্তু শহীদের ড্রেস, অনেকদিন পর শহীদের ড্রেস আসছে, মাত্র 1150, 1150 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এইটা দেখেন পিঁয়াজ কালার, এগুলো চাইলে অফিসে এসে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি 60/9 GM মঞ্জিল। আমাদের এখানে আসলে আমাদের সাইনবোর্ড পেয়ে যাবেন। আমাদের শপটা এখনো ওপেন হয় নাই, বাট সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ডের এখানে এসে কল দিলে আপনাকে রিসিভ করে নেওয়া হবে। প্রাইস 1150 টাকা, খুব সুন্দর আছে। এটা যার চাই আলিয়া কাট, খুব সুন্দর একটা নাইরা কাট, 1050, 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, চিকেন কারি ওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 1050 টাকা। নাইরা কাট, 44 থেকে 46 ইঞ্চি বডি, প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি কত? মাত্র 1050 টাকা। খুব সুন্দর আছে, 1050। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, মাত্র 1050 টাকা। বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন 50 প্লাস বডি, খুব সুন্দর আছে, খুবই চমৎকার একটা কাশ্মীরি সুতার কাজ করা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিন 1050 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিন। চমৎকার একটা নাইরা কাট 1250, 44-46 ইঞ্চি, ঠিক আছে? 44-46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। এটা রেগুলার প্রাইস 1650 ছিল, ভিতরে ইনার পরে নিয়ে অনেক সুন্দর প্রাইস আসছে 1250 টাকা। এটা 3-4 পিস আছে মনে হয় না, এটা 3-4টা আসছে। প্রাইস আসছে মাত্র 1250। উন্নাটা দেখেন কি সুন্দর, প্রাইস 1250। এই নাইরাটা অনেক সুন্দর আছে, মাত্র 1250 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি 1050। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন। প্রাইস মাত্র 1050, মাত্র 1050 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? কত বলছি এটা আন্টি? 1050। আচ্ছা, এটা যার চাই দেখেন কাঠালি কালার, খুব সুন্দর আরো একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, ওড়নাটা সফট একটা কোটা অর্গানজার মধ্যে, প্রাইস 1050 টাকা, 1050 টাকা। যার যেটা চায় বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? এটা দেখেন কত সুন্দর, বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, অনেক বেশি দারুণ আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1150। রেডি ড্রেস, জাস্ট সালোয়ারটা রেডি করবেন, 1150 টাকা, 1150 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিন, বক্স করে ফেলেন। এটা যার চাই দেখেন 1150, এটা আমাদের 1650 ছিল। 44 46 ইঞ্চি বডি, লম্বায় 47 ইঞ্চি, মাত্র 1150। যার যেটা চাই জাস্ট বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। ওড়নাটা চমৎকার একটা অর্গানজা, প্রাইস মাত্র 1150 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। দেখেন 1050, এটা এখানে একটু স্পট আছে, I hope এটা ওয়াশে চলে যাবে। এগুলো সব হোলসেল রেটে পাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা। এটা 1050-এ দিয়ে দিলাম, ঠিক আছে? 1050 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়ে 1050 টাকা। আমাদের office address Jatrabari Dhalpur, commissioner road অথবা খালিকুজ্জামান স্কুল রোড বলতে পারেন। এটা যার চাই খুব সুন্দর আছে, প্রাইস 1150। থ্রি পিস, শহীদের থ্রি পিস মাত্র 1150 টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রাইস মাত্র 1150, 1150 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, মাত্র 1150। তাড়াতাড়ি বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন। রেড কালার মাত্র 1150। ভাই এক একটা 1600-1700 টাকার ড্রেস 1150-এ পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে সালোয়ার, প্রাইস 1150 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেললে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা যার চাই এটাও আজকে 1150 দিচ্ছে। এগুলো সব 1600 টাকার ড্রেস, 1150, 44 46 ইঞ্চি বডি, লম্বাই 47 ইঞ্চি, প্রাইস 1150 টাকা। অফিসে চলে আসতে পারেন, ঠিক আছে? যারা যারা এগুলো অফিসে এসে নিতে চান নিতে পারেন। প্রাইস 1150 টাকা। এটা যার লাগবে, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছে 1150। এটা সালোয়ার, ঠিক আছে? মাত্র 1150 টাকা। হোয়াইট কালার 1150 টাকা। এটা দেখেন বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, 1050 টাকা। পুরাটা ড্রেসের সুতার কাজ করা, মাত্র 1050। পিচ কালার অনেক বেশি দারুণ আছে, 1050 টাকা। অল ওভার সুতার কাজ করা। শহীদের ড্রেসগুলো দেখলেই শান্তি লাগে, এত সুন্দর। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠায় দেন। পুরাটা চিকেনকারি কাজ করা একটা নায়রা, বডি সাইজ 44 46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, 1250। নায়রা প্রাইস দিয়ে দিচ্ছি 1250 টাকা। হোয়াইট কালারের মধ্যে ম্যাটেরিয়াল কটন, প্রাইস মাত্র 1250 টাকা। বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন, 1250। এটা যাচ্ছে বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি। এটা অল ওভার সুতার কাজ করা, প্রাইস আসছে মাত্র 1150, 1150 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিন, মাত্র 1150 টাকা। যে আগে মেসেজ পাঠাবেন তারটাই কনফার্ম হবে। এটা যার লাগবে 44-46 ইঞ্চি, লম্বা 47 ইঞ্চি, আলিয়া কাট 1250। আলিয়া কাট ওড়না শিফনের মধ্যে মাত্র 1250 টাকা। আলিয়া কাটের প্রাইস 1250 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। এটা যার চাই 1150। খুব সুন্দর একটা পিচ পিচ কালার, খুব সুন্দর আছে। ওড়নাটা অর্গানজার মধ্যে চিকেন কারি ওয়ার্ক করা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 1150 টাকা। বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস আসছে মাত্র 1150, ব্ল্যাক কালার, পুরাটা ড্রেসে চিকেন কারি ওয়ার্ক করা, ব্ল্যাক, প্রাইস আসছে 1150 টাকা। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার মাত্র 1150। খুব সুন্দর, অনেক বেশি সুন্দর, প্রাইস 1150 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? এটা যার লাগবে, বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, অনেক নাইস একটা ওড়না আছে, এটা কন্ট্রাস্টের ওড়না, 1150-এ পাচ্ছেন। কন্ট্রাস্ট দুপাট্টা দেওয়া আছে, চাইলে এই দুপাট্টা আপনার অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন 1150 টাকা, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, প্রাইস মাত্র 1150। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 1150 টাকা। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস 1150। বিকাশটা করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটাও পাচ্ছেন 1150 টাকায় জামদানি, 44-46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। জামদানি প্রাইস আসছে মাত্র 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 1150 টাকা, 1150 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়ে, ঠিক আছে? এটা যাচ্ছে 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 1150, 1150 টাকা, 1150। শোরুম ওপেনিং এর আগে এক জায়গায় যাওয়া উচিত আন্টি। না যাইতে হবে, যাইবেন আমার সাথে? দেখেন 1150, ওই যে বলতাছি, দেখেন এটা যার চাই 1150 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন, বক্স করে দিয়েন। 1150, এটা সালোয়ার, 1150 টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠায় দিয়েন, খুব সুন্দর আছে। হ্যাঁ, এটা যার লাগবে প্রাইস মাত্র 1150। এটা সালোয়ার, এটা সালোয়ার 1150। তো যার লাগছে ইনবক্স করে দেন।
আলুর দাম কত দিচ্ছে?
850। আল্লাহ হাফেজ।